বন্ধুরা, একটি প্রশ্ন দিয়ে শুরু করি। একজন পুরুষ যার ঘরে স্ত্রী আছে, সম্মান আছে, পরিচয় আছে, কেন সে নিজের সব কিছু ঝুঁকিতে ফেলে আরেকজন নারীর ফাঁদে পা দেয়? সে কি চরিত্রহীন, নাকি সে কোনো কৌশলের শিকার? আজকের ভিডিওটা কারো বিরুদ্ধে না, আজকের ভিডিওটা সত্যর পক্ষে। কারণ বাস্তবে এমন কিছু নারীর কৌশল আছে যেগুলোতে পড়লে বিবাহিত পুরুষ বুঝতেই পারে না সে ধরা হয়ে গেছে। আজ আমি বলবো সেই কৌশলগুলো যেগুলো সমাজ বলে না, কিন্তু বাস্তবে প্রতিদিন ঘটে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ অংশে বুঝবে দোষটা কোথায় আর বাঁচার উপায় বা কী। পার্ট 1, পুরুষ কেন নারীর টার্গেট? প্রথমে একটা সত্যি মানতে হবে, বেশিরভাগ পুরুষ, বিবাহিত পুরুষ মানসিকভাবে একা। স্ত্রী আছে, কিন্তু কথা শোনার মানুষ নেই, নিজের কষ্ট বলার জায়গা নেই, প্রশংসা নেই, গুরুত্ব পাওয়ার অনুভূতি নেই। সে দায়িত্ব পালন করে, কিন্তু অনুভূতি চেপে রাখে। আর ঠিক এই জায়গাটাতেই কিছু নারী টার্গেট করে। পার্ট 2, নারীর কৌশল। তুমি আলাদা কি জানতে চাওয়া। নারী এই কৌশলটা সবচেয়ে শক্তিশালী। নারী বলে না আমি তোমাকে ভালোবাসি, সে বলে তুমি অন্য পুরুষের মতো নও। এই একটা বাক্য পুরুষের মাথায় ঢুকে যায়, কারণ ঘরে সে দায়িত্বশীল, ভুল করা মানুষ, সব সময় দোষী, আর বাহিরের কেউ এসে বলছে তুমি আলাদা, এই পুরুষটার ইগো ইমোশনাল একসাথে নাড়িয়ে দেয়। পার্ট 3, নারীর কৌশল ও সহানুভূতি। এই নারীরা খুব ভালো করে শুনে। পুরুষ যখন বলে ঘরে কেউ আমাকে বুঝে না, নারী তখন বলে আমি বুঝি। এই আমি বুঝি, এই একটি কথা পুরুষের জন্য মদের নেশার থেকেও বেশি। পুরুষ ভাবে এই মানুষটা আমাকে বুঝে, কিন্তু সে বুঝতে পারে না এই বোঝাটা আসলে পরিকল্পিত। পার্ট 4, নারীর কৌশল, ধীরে ধীরে সীমা ভাঙ্গা। প্রথমেই কিছু হয় না, সাধারণ কথা, বন্ধুত্বের পরিণতি, হাসি ঠাট্টা, শেয়ার, তারপর ধীরে ধীরে তুমি কেমন আছো, আজ মনটা খারাপ, তুমি না থাকলে আমার ভালো লাগে না। এই ধাপে ধাপে সীমা ভাঙ্গার কৌশলটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ পুরুষ ভাবে আমি তো কিছুই করিনি, কিন্তু সে বুঝতেই পারে না সে এর মধ্যেই ধরা হয়ে গেছে। পার্ট 5, নারীর কৌশল, নিজেকে অসহায় দেখানো। এই নারীরা নিজেকে দেখায় খুব একা আছে, খুব কষ্টে আছে, কেউ নেই, সবাই ঠকিয়েছে। তখন পুরুষ ভিতরে ভিতরে রক্ষণ মানসিকতা জেগে ওঠে। পুরুষ ভাবে আমি যদি পাশে না থাকি কে থাকবে? এই জায়গা থেকেই পুরুষ নিজের সংসার ভুলে যায়। পার্ট 6, নারীর কৌশল শারীরিক নয়, মানসিক আসক্তি। সব ফাঁদ শারীরিক দিয়ে হয় না। সবচেয়ে বিপজ্জনক ফাঁদ হলো মানসিক আসক্ত। যখন পুরুষ ঘুমানোর আগে ওই নারীর কথা ভাবে, সমস্যা হলে তাকে ফোন করে, দুঃখ সুখ শেয়ার করে, তখন সে স্ত্রীকে ঠকাচ্ছে না, কিন্তু নিজের ভবিষ্যৎকে ধ্বংস করে ফেলেছে। পার্ট 7, নারীর কৌশল, আমি কিছুই চাই না। এই বাক্যটা খুব ভয়ঙ্কর। আমি কিছুই চাই না, আমি কিছু আশা করি না, এই কথাগুলো পুরুষকে সাহস দেয়। পুরুষ ভাবে সে তো কিছুই চাইছে না, কিন্তু বাস্তবে এই কৌশলটা শেষ তাতেই সবচেয়ে বড় দাবির দাবি আসে। পার্ট 8, দোষ কি শুধু নারীর? না। সত্য কথা বললে দোষ শুধু নারীর না, সব দোষ পুরুষেরও না। দোষ হলো দুর্বল সীমার, অসম্পূর্ণ সম্পর্কের, খোলা দরজার। যেখানে সুযোগ আছে সেইখানেই ফাঁদ আছে। পার্ট 9, বিবাহিত পুরুষ কিভাবে বাঁচবে? 1, নিজের সীমা ঠিক করো। 2, ব্যক্তিগত সমস্যার বাহিরে নারীর সাথে শেয়ার করো না। 3, প্রশংসার নেশা ছাড়ো। 4, আবেগ নিয়ন্ত্রণ শিখো। 5, বুঝে নাও সব বোঝাপড়া ভালোবাসা না। একটা সংসার গড়ে উঠতে বছরের পর বছর লাগে, আর একটা ভুল সিদ্ধান্তই সব শেষ করে দিতে সময় নেয় না এক মিনিটও। যে নারী আজ তোমাকে বিশেষ মনে করছে, সে কাল আরেকজনকে এই কথাই বলবে। কিন্তু যে স্ত্রী চুপচাপ দায়িত্ব পালন করছে, সে একবার হারালে ফিরে পাওয়া যায় না। ভেবে সিদ্ধান্ত নাও। শেষ কল। ভিডিওটা যদি সত্যি মনে হয় একজন বন্ধুর সাথে শেয়ার করো, কারণ এই ভিডিওটা কারো বিনোদনের জন্য না, কারো জীবন বাঁচানোর জন্য সাহায্য করবে।